আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এলাম অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র নিয়ে। তো এখন আমরা শুধু প্রশ্নটি দিচ্ছি, পরবর্তীতে সমাধানটা দিয়ে দেব। অবশ্যই আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে লাইক দিয়ে রাখো, আর অবশ্যই চোখ রাখবে সমাধান পাওয়ার জন্য। তো আমরা এখন উদ্দীপকটি দেখব, যেখানে কি বলা আছে। তোমার বিদ্যালয়ের বিদ্যালয় উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে, তার মানে একটা অনুষ্ঠান হবে। ওই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন, বিদ্যালয়ের নানা সমস্যার সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত, চাহিদা বা দাবি করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। এর উপর ভিত্তি করে আমাদের কয়েকটি কাজ আছে। কাজগুলো কি সেটাই এখন আমরা দেখব। প্রথম কাজ, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। অর্থাৎ আমরা এখন জোড়ায় জোড়ায় আলোচনা করব। বৈঠককে সামনে রেখে বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করে খাতায় লিখে রাখতে হবে। এগুলো তোমরা পড়ে নিবে, আমি আর পড়ছি না। কাজগুলো করতে গিয়ে কোনো বিষয় তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আচরণের মাধ্যমে, আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক তোমরা ব্যবহার করতে পারবে। এরপরে আসো 2 নম্বরে। 2 নম্বরে বলা আছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করতে হবে। নমুনা দুইটি, একটি ছবি, একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। এখানে তোমার নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনাটি তোমরা পড়ে নেবে। এরপরে রয়েছে কাজ খ। কাজ খতে আমরা দেখতে পাচ্ছি দেয়াল পত্রিকার কথা। এর জন্য একটা রচনা তৈরি করতে হবে। রচনাটি তৈরি করতে নিচে নির্দেশনাগুলো, নমুনাগুলো আমরা অনুসরণ করব। তো এখানে এই বক্সে কিভাবে আমরা হচ্ছে দেয়াল পত্রিকা তৈরি করব, কিভাবে দেয়াল পত্রিকার রচনা তৈরি করব তার নির্দেশনা দেওয়া আছে। এই নির্দেশনা পড়ে বুঝে কিন্তু আমাদের রচনা তৈরি করতে হবে। এরপরে বলা আছে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো: বিবরণমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা, তথ্যমূলক লেখা, কল্পনা নির্ভরমূলক লেখা। ঠিক আছে। এরপরে 1, 2 তোমরা যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমরা পড়ে নেবে। এবার আমাদের 3 নম্বর যে কাজ সেটা রয়েছে, সেখানে বলা আছে তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করতে হবে। দুটো বাক্যর উদ্দেশ্য, বিধায় উদ্দেশ্য প্রসারক, বিধায় প্রসারক চিহ্নিত করতে হবে। যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণক্রমে সাজাতে হবে। তো তোমরা বাংলা ব্যাকরণের এই বিষয়টা তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রশ্ন উত্তর করতে, সমাধান পেতে সহজেই সুবিধা হবে। তো এই হলো আমাদের তিনটি কাজ। অবশ্যই চ্যানেলটিতে চোখ রাখবে, ইনশাআল্লাহ পরবর্তীতে সমাধান দেওয়া হবে।